নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, সয়াবিন রান্না করে দেখাবো আপনাদের অন্যরকমভাবে। আগেও আমার চ্যানেলে সয়াবিন রান্না আছে, কিন্তু এই রান্নাটা অন্যরকম হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। পেঁয়াজের ব্রেস্তা বানানোর জন্য কড়াইতে আমি দিয়ে দেবো তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ ভেজে নেব। ব্রেস্তা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ব্রেস্তা ভাজার তেলের মধ্যে এই সয়াবিনগুলো ভেজে নেব। এর উপরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। সয়াবিনের জলগুলো ভালো করে চিপে নিতে হবে। আমি সয়াবিন ভাজা হতে হতে আমি এই ব্রেস্তাগুলো বেটে নেব। সয়াবিনগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলু ভাজার জন্য তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরে, কয়েকটা কারি পাতা। এখন দিয়ে দেবো আদা, রসুন আর গোলমরিচ বাটা। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। এর মধ্যে আছে নুন, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য একটু জল।
মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ব্রেস্তা বাটা। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিন। মশলার সঙ্গে আলু আর সয়াবিন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে নেব। এই দেখুন, এই দেখুন আলুও ভালো করে গলে গেছে। শেষে দিয়ে দেবো গরম মশলা। সয়াবিনের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে আপনারা সয়াবিনের তরকারি বানিয়ে খেয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেই বন্ধুরা আমাকে কমেন্ট করে খুবই ভালো লাগে সত্যি বন্ধুরা, কমেন্টগুলো পড়তে খুবই আনন্দ হয়। তো আমার ভিডিওটা এখানেই আজকে শেষ, আবারও একটা অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে জানি বাই বাই।